এই যে দেখেন, এই যে
এটা কি মানে রিমোট দ্বারা হচ্ছে?
হ্যাঁ রিমোট, এটা এই ডিভাইসটা বাংলাদেশে আমরাই এনেছি ফার্স্ট। কার্টেনের দিকে তাকালে চোখ সরাই ফেলতে ইচ্ছা করে, এটার দিকে যতবার আপনি তাকাবেন আপনার চোখ সরানোর মতো কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ
এইটা একটু আলো পাস হয়েছে।
এক ফোঁটাও নেই।
এই প্রোডাক্টটা তারা আপনি এশিয়াতে এটা এক্সপোর্ট করে না, এটা হচ্ছে মানে ইউরোপের জন্য।
আচ্ছা আচ্ছা
প্রথমে এসে কি বলে যে আপনার প্রাইস বেশি, কিন্তু যখন সে বের হয়ে যায় তখন আমার মেমোটা তার হাতে থাকে এবং বেরোর সময় যায় বলে যে ভাই আমার বাজেটটা ফেল হলো, কিন্তু তারপর আমি শান্তি। কালারটা রক্ত জবা আর কি।
আচ্ছা আচ্ছা,
আসলে এগুলা টেক্সচারের নাম আসলে আমরা বুগি বাগি একটা নাম দিই না ভাই। ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এই ধরনের সার্ভিস বাংলাদেশের কোনো শপে সে ইনশিওর করবে না।
হ্যাঁ
টেক্সচারটা দিয়ে এটা আমরা জিএসএমটাই যে আমরা চেক করে তারপর ক্রেতা সাধারণকে কি করবেন ইনশিওর করবো।
হ্যাঁ,
এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা হচ্ছে আপনার ভেলভেট টাচ।
Curtain Canvas কি নামটা একটু ইউনিক মনে হচ্ছে তাই না? এবং বাইরে থেকে একটু শোরুমটাও দেখেন, শোরুমটার লুকটা দেখেন, জাস্ট ডিফারেন্ট, ওয়াও, চমৎকার। এই শোরুমটায় আসলে কি ধরনের কার্টেন হতে পারে একটু আইডিয়া করেন তো। আমরা একটু ভিতরে আপনাদেরকে নিয়ে যাই, ভিতরে গিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করবো আসলে কি ধরনের কার্টেন এখানে আপনারা পাবেন। ওয়াও, দেখেন ডেকোরেশন দেখেন, একটা শোরুমে কত সুন্দর ডেকোরেশন হতে পারে এবং কার্টেনের শোরুমে, সেটা কিন্তু এটা না দেখলে আসলে বুঝতে পারতেন না। আর এই শপটা যার, আমি বলবো তার আসলেই রুচি আছে, যেহেতু শোরুমটাই এত সুন্দর বাহিরে থেকে এবং কি ডেকোরেশন এত সুন্দর, তার মানে হচ্ছে এখানে কার্টেনের মানগুলোও কিন্তু ডিফারেন্ট হতে পারে। সো আজকের ভিডিওতে অনেক বেশি বেশি কার্টেন আপনাদেরকে দেখাবো এবং সব হাই কোয়ালিটি থাকবে। আমরা কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে পুরোটা সময়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি ধরনের কার্টেন এখানে পাবেন। আমরা এখানে কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই কিন্তু এখানে বসা অলরেডি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া। একটু প্লিজ, হ্যাঁ কেমন আছেন আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাইরে থেকে আমি Curtain Canvas নিয়ে অনেকগুলো কথা বলতে বলতে চলে আসলাম। ফাইনালি যখন ভিজিট করলাম শোরুমের ভেতরে, জাস্ট আপনাদের ডেকোরেশন সম্পর্কে আমি জাস্ট একটা শব্দ উচ্চারণ করব যে জাস্ট ওয়াও, চমৎকার।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এটা ক্রেতা সাধারণের জন্যই তো আসলে করা, তারা যাতে আসলে আমার শপে এসে যাতে একটা ফিল পায়, তার একটা বাসার ফিলটা যাতে সে এখানে পায় আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু শোপিস সাজানো আছে কত সুন্দর, এই পাশটায় আছে, এই পাশটায় আছে। ভাই এই যে এত সুন্দর করে সাজিয়েছেন, মান কেমন হবে কার্টেন গুলা সেটা সম্পর্কে একটু বলবেন।
জি। <laughs> আসলে আমাদের শপে আসলে একটা যেটা হয়, আমি আসলে ন্যাচারাল কথা বলতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপে এসে আসলে কাস্টমার যখন আমার এই এই ইন্টেরিয়র সলিউশনটা দেখে, তখন সে বুঝে যায় আসলে আমার কোয়ালিটি কি হবে।
হুম হুম এক্স্যাক্টলি, আমি এই কথাটা কিন্তু অলরেডি বলে ফেলছি।
হ্যাঁ, জি জি, আমাদের কোয়ালিটি আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে মানুষের মানে রুচির থেকেই কিন্তু মানুষের কোয়ালিটিটা আসে, যে আসলে আমার রুচি কেমন, আমি কি কোয়ালিটি ইনশিওর করতে যাচ্ছি, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়।
রাইট রাইট। হুম। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কথা আমি একটুখানি শেয়ার করি, এটা হচ্ছে গিয়া ন্যাচারাল।
এবং হ্যাঁ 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 হ্যাঁ
আমার শপে এসে একটা কাস্টমার ফার্স্টে যেটা বলে, যেটা আমার শুনতে হয় যে বস আপনার তো আসলে প্রাইসটা একটু বেশি, একটু বেশি।
হুম হুম হ্যাঁ, একটু বেশি।
হ্যাঁ, এই কথাটা বলার সাথে সাথে যখন সে বের হয়ে যায়, আমি সংক্ষেপে বলি, তখন আমার শপের মেমোটা তার হাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং ভাই।
আপনি কি বুঝতে? হ্যাঁ, আমি সত্যি কথা বলতে অনেক ভালোবাসি।
আরেকটা ব্যাপার আমি বলি।
প্রথমে এসে কি বলে যে আপনার প্রাইস বেশি, কিন্তু যখন সে বের হয়ে যায় তখন আমার মেমোটা তার হাতে থাকে এবং বের হওয়ার সময় যায় কি বলে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বের হওয়ার সময় যায় বলে যে ভাই আমার বাজেটটা ফেল হলো, কিন্তু তারপর আমি শান্তি।
আচ্ছা ভাই, তাহলে কি আমি বলতে পারি নিঃসন্দেহে যারা 140 টাকা 150 টাকা কার্টেন খুঁজে থাকেন তাদের জন্য এই ভিডিও না?
না না, আমরা সবার জন্য না, যারা কিনা এক্সক্লুসিভ প্রিমিয়াম সার্ভিস চায় তাদের জন্য হচ্ছে আমরা সবার জন্য না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যারা কিনা কোয়ালিটি ইনশিওর করে, not quantity, যারা কিনা কোয়ালিটি ইনশিওর করে যে আমরা কোয়ালিটি চাই এবং বেস্ট কোয়ালিটি চাই, রিজনেবল আমরা চাই না, সস্তার তেরো অবস্থা এগুলো আমরা চাই না, তাদের জন্য হচ্ছে আমরা।
আচ্ছা। হুম হুম হ্যাঁ, রাইট। আচ্ছা, এক্স্যাক্টলি।
জি
দেখেন কত সুন্দর সাজানো এবং কার্টেন গুলা, ও মাই গড। ভাই আমরা কোন পাশটা থেকে আজকে শুরু করতে পারি?
জি বস। আজকে ডাইনিং আর ড্রয়িং এর স্পেশাল একটা টেক্সচার দেখাবো, একটা কার্টেন দেখাবো।
হুম হুম হুম।
দেখেন জিনিসটা,
ওয়াও, এত সুন্দর।
এই ডিজাইনটা আপনি দেখেন, এটা কিন্তু কোনো ফ্লোরাল ডিজাইন না, এটা একটা জ্যামিতিক ডিজাইন।
হুম হুম। আচ্ছা।
এটা যে ডিজাইনটা দেখেন, এটা যে কফির সাথে আপনার ক্রিম যে সেট আপটা করা হয়েছে, টেক্সচারের সাথে এটা যে আর্কিটেক্টটা, হ্যাঁ আপনি এটা হচ্ছে আপনার ওই কর্নিয়ার শুটিং আর কি, মানে চোখে আপনার লাগার মতো একটা জিনিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা আছে না যে একটা কার্টেনের দিকে তাকালে চোখ সরাই ফেলতে ইচ্ছা করে, এটার দিকে যতবার আপনি তাকাবেন আপনার চোখ সরানোর মতো কোনো কিছু নাই।
একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চোখ কিন্তু এখানে লেগেই থাকবে, এক্স্যাক্টলি যেটা বলছে।
জ্যামিতিক একটা ডিজাইন। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
হুম হুম। ওকে।
এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার এই যে সিলভার কালার, এই যে অ্যাশ কালার,
আচ্ছা আচ্ছা। ওয়াও, দেখেন চমৎকার।
ঠিক আছে। আর এটা হচ্ছে আমরা 6 কুচির প্রাইস দিব হচ্ছে আপনার 3345 টাকা, 6 কুচির প্রাইস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 3300।
হ্যাঁ, আর আমাদের কিন্তু প্রত্যেকটা আপনার 6 কুচির প্রাইস, তারপর কাস্টমার যদি 4 কুচি, 10 কুচি, 12 কুচি যেভাবে নিবে সেভাবে আমরা কাস্টমাইজ করে দিব।
আচ্ছা আচ্ছা, যেহেতু কার্টেনই আমরা মূলত দেখাচ্ছি ভাই, প্রথম প্রশ্ন আমার থাকবে আপনার প্রতি যে তুর্কি বা মিশরের কোনো পর্দা কি আপনাদের এখানে পাওয়া যাবে?
হ্যাঁ জি, এটা ওপেন চ্যালেঞ্জ করি আপনাকে। হ্যাঁ, যারা কিনা তুর্কি, মিশর, কোরিয়া, কি বলে উগান্ডা, মানে এগুলা যারা বলে, হ্যাঁ, ক্রেতা সাধারণ যাতে তাদের ওই স্লিপটা যাতে দেখতে চায়, আপনি যে কোরিয়া থেকে ইম্পোর্ট করছেন, আপনি মিশর থেকে ইম্পোর্ট করছেন, আমি আপনার থেকে কোটি টাকার কার্টেন নেবো, কিন্তু এটা ডকুমেন্টসটা আপনি আমাকে দেখান, এটা তো একটা স্লিপ থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো থাকি।
ওপেন চ্যালেঞ্জ করলাম, কেউ দেখাতে পারবে না। বাংলাদেশ এ পর্যন্ত চায়নায় শেষ করতে পারে নাই, এখনো শেষ করতে পারে নাই, ঠিক আছে?
সেটাই
তো আমাদের কাছে কোনো ফেক কোনো কথা পাবেন না, ঠিক আছে?
সেটাই সেটাই, একদম কথা কাজে কিন্তু 100% মিল থাকবে।
একদম মিল থাকবে, আমাদের কোনো ফেক কোনো কথা নাই। তারপর আজকে এটা একটা দেখাবো,
ওকে, এই যে একটা দেখেন।
ওই তুর্কি, চায়না, কোরিয়ান এগুলো ডকুমেন্টস তারা দিতে পারবে না, ঠিক আছে?
রাইট রাইট। হুম হুম।
এই যে একটা টেক্সচার দেখো, ওটা মাশরুম বলা হয়। এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব।
মাশরুম।
এই যে এটা, এটা হচ্ছে আপনার 2650 টাকা পড়বে, 6 কুচি।
এই যে।
আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, যদি কোনো ক্রেতা সাধারণের কোনো কার্টেন পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা প্রাইজিং দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম হুম।
যদি কোনোটার প্রাইস আমার হয়তোবা বলতে হয়তোবা ভুলও করতে পারি, হ্যাঁ, এই জন্য বলে থাকলাম।
একদম একদম। মিস্টেক হতে পারে। রাইট রাইট। ওকে।
তারপর আজকে এটা একটা দেখাবো।
এবং আপনাদের তো প্রত্যেকটা কার্টেনে একদম প্রাইস ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, প্রাইস ট্যাগ লাগানো, আমাদের ফিক্সড প্রাইস। একটা বাচ্চা শিশু যদি আমাদের শপে আসে, সে নির্দ্বিধায় কেনাকাটা করতে পারবে। যে বাচ্চা শিশু যার কিনা কেনাকাটার প্রতি কোনো আইডিয়া নাই, সেও আমার শপ থেকে আপনি কেনাকাটা করে চলে যেতে পারবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যেতে পারবে একদম।
জি জি, কোনো হ্যাসেল নেই
এখানে অনেক জায়গায় হচ্ছে দামাদামির ব্যাপারটা থাকলে আপনি ঠকবেন নাকি জিতবেন।
দামাদামি। তারপর আবার দেখবেন যে অনেক অনেক শপে আপনি দেখবেন যে ওই কার্টেন নেওয়ার পরে পাইপিং আলাদা, পেস্টিং আলাদা, হ্যাঁ, তারপর রিং আলাদা, এই ধরনের যে হ্যাসেলগুলো আমাদের কাছে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, রিং আলাদা।
আমরা টোটাল প্যাকেজ প্রাইস দিব, রিং সহ high quality leather protect, high quality locking system, eyelet সহকারে প্রাইস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, একদম সব থাকবে প্যাকেজ সহকারে।
সব একদম। আমাদের আইলেট গুলো দেখেন না কত প্রিমিয়াম, আপনি একটু একটু দেখেন না, একটু দেখান যে আমাদের কথা কাজে কি মিল আছে কিনা।
একদম প্রিমিয়াম দেখেন, আসলেই একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এবং আমাদের যে সেলাইটা হয় ভাইয়া, এই সেলাইটা আমরা দিব F5 টেকনোলজিতে।
হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক সময় দেখবেন যে আপনি অন্য অন্য সবগুলোতে যেটা হয়, হ্যাঁ, বাচ্চা শিশু দিয়ে আপনার ছাদের উপরে সেলাই বা কন্টাকে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ, সেলাইগুলো দেখবেন কন্টাকে দিয়ে দেয়। অনেক বড় বড় ব্র্যান্ড আছে, তাদের নিজস্ব ম্যাকিং কোন স্টোর নেই।
এ তো ম্যাক্সিমামই হয়।
আমরা আজকে ভিডিওতে আমাদের ম্যাকিং স্টোর আর আমরা যে পাইকারি এই গোডাউন শো করবো আজকে।
রাইট রাইট। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি অন্য অন্য শপে দেখবেন সবাই পাইকারি করে চিল্লায় ফাল্লায় ফাটায় ফেলতেছে, কি রাইট, that's the point.
ভাই পাইকারি তো এই তো সবাই বলে, একজন ফুটে দোকান নিছে সেও বলে আমি পাইকারি দিচ্ছি, বাট আপনার গ্যারান্টি থাকবে আজকে।
আমাদের থেকে কাপড় নিয়ে যাচ্ছে, সেও বলে যে আমিও পাইকারি। আমি ভিডিও দেখে মাঝে মধ্যে আমি অবাক হই, মা সে না আমার থেকে কাপড় নিয়ে গেল, সে কিভাবে পাইকারি হয়? তো আমি আমার গোডাউন শো করব, যেটা ওপেন চ্যালেঞ্জ, কারো কোনো ভিডিওতে গোডাউন শো পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে তারা যে পাইকারি যে ডকুমেন্টস, আজকে আমরা ভিডিওতে আমরা গোডাউন শো করব, যে আমরা যে পাইকারি এবং যারা বিজনেস করতে চায় রোলকে রোল নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
একদম একদম চমৎকার।
আজকে আসেন, এই একটা কার্টেন দেখাবো।
হুম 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 হুম।
দেখেন, এটা শ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার থাকবে।
হ্যাঁ জি, এটার ভিতরে দুইটা কালার থাকবে। এটা আরেকটা কালার আছে আপনার সি গ্রিনের ভিতরে, এই যে এটা।
এই যে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, আমরা প্রাইজিং দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তারপর আজকে একটা দেখাবো পার্টি মোড।
হুম হুম
যারা কিনা রুমটাকে সবসময় পার্টি উজ্জ্বল রাখতে চায় তাদের জন্য হচ্ছে এটা। এটার ভিতরে আমরা 4টা 5টা করে কালার দিব।
হুম হুম।
আমাদের ক্যাটালগে অসংখ্য কালার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? এটার ভিতরে যে একটা আছে ব্লু কালার, ব্লু কালার হবে।
আচ্ছা, ব্লু কালার,
এটা হবে হচ্ছে আপনার 3250 টাকা পড়বে, 6 কুচি। তারপর আজকে একটা ডিফারেন্ট একটা ডিজাইন দেখাবো, টোটালি আপনি ডিফারেন্ট। আপনি ডিজাইনটা দেখেন, আপনার ডিজাইনটা দেখেন।
টোটালি ডিফারেন্ট দেখেন, ওয়াও, অসাধারণ, চমৎকার।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা কালার দিব হলো অ্যাশ কালার, গ্রাইভারি লুক।
হুম হুম অ্যাশ কালার,
অ্যাশটা সবসময় বরাবরই আমার পার্সোনাল একটা পছন্দ।
এটা আসলে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু খুব পছন্দের একটা কালার।
হ্যাঁ, আমার সিলভার ভার্সনটা সবসময় পছন্দ। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তারপর আজকে আরেকটা ডিজাইন দেখাবো, ডিফারেন্ট একটা টেক্সচার। এটা কার্পেটিং বডি, এটা বডিটা দেখেন, বডিটা কিন্তু আপনার কার্পেটিং বডি।
কার্পেটিং বডি একদম।
জি, এটার প্রাইস দিচ্ছে হলো গিয়ে আমরা 4050 টাকা, 6 কুচি।
আচ্ছা আচ্ছা, 4050 টাকা,
তারপর এটার ভিতরে এই যে কালার দিব আমরা, এই যে দেখেন তিনটা কালার দিব, এই একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা কালার দিব, এই যে দেখেন।
তিনটা কালার। ওকে ভাইয়া, যদি আয়রনের ব্যাপারে আসি, আসলে গ্যাস আয়রন, হিট আয়রন এগুলো নিয়ে আসলে একটু বলতেন যদি।
হ্যাঁ, গ্যাস যদি বাংলাদেশের কেউ যদি গ্যাস আয়রন হিট আয়রনের কথা বলে, ক্রেতা সাধারণকে আরেকটা অনুরোধ করব, আপনার এই ভিডিও ক্লিপটা তাদের থেকে দেখতে চাবেন যে কিভাবে গ্যাস আয়রন আর হিট আয়রন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই টেকনোলজি বাংলাদেশে আসে নাই, একদম ফেক একটা কথা।
একদম
আমাদের আয়রনটা আপনি দেখেন, একটু লক্ষ্য করেন, দেখেন তো কোনো খুঁত পাবেন?
একদম দেখেন আসলে কোনো খুঁত নাই এবং
এটা হচ্ছে লিগে নর্মাল যে আয়রন, সেই আয়রনটা দিয়েই আমরা যত্ন সহিত, কেউ যত্ন ছাড়া করে, কেউ একটু কেয়ারফুললি করে।
কেউ যত্ন সহ। রাইট রাইট,
হ্যাঁ, আমরা যেটা করবো কেয়ারফুললি তাকে একদম যত্ন করে আয়রন করে দেবো, একদম হ্যাম সহ। হ্যাঁ, ওই গ্যাস আয়রন হিট আয়রন 32 বছর 500 বছরে হ্যাঁ কিচ্ছু হবে না, এই টাইপের ফেক কথা Curtain Canvas একদম এটা অস্বস্তি ফিল করে, এই ধরনের কোনো কথা পাবে না, ঠিক আছে?
একদম ভুগি চুকি নেই কোনো, একদমই বলবে না। রাইট। আচ্ছা,
আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা স্পেশাল কালেকশন দেখাবো, ব্ল্যাক আউট স্পেশাল। যারা কিনা দিনকে রাত বানাতে চায় তাদের জন্য আসলে মূলত ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট স্পেশাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এখানে কোনো ধরনের কোনো আলো কি ঢুকবেই না?
এই যে দেখেন, এই যে দেখেন, আমি আপনাকে ব্ল্যাক আউট বলে তো আসলে চিল্লা ফাল্লা করবো না, আমি প্রমাণ সহ দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এই যে লাইটটা ধরছে না বস? হ্যাঁ ধরছে।
হ্যাঁ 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 ওকে, এ দেখেন ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে কিন্তু দেখানো হচ্ছে, দেখেন চাপ দিয়ে ধরা এক ফোঁটা আলো কিন্তু নেই,
এই যে দেখেন, একটু লাইট পাস হয়েছে, এই যে দেখেন চাপ দিয়ে ধরছি কিন্তু, এই যে, এই যে, এই যে দেখেন, এইটা একটু আলো পাস হয়েছে।
এক ফোঁটাও নেই।
এই কার্টেনটার ব্যাপারে একটা বিশেষত্ব আছে। এই কার্টেনটা যে ফ্যাক্টরি থেকে আমরা আনছি চায়না, এই প্রোডাক্টটা তারা আপনি এশিয়াতে এটা এক্সপোর্ট করে না, এটা হচ্ছে মানে ইউরোপের জন্য।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টেক্সচারটা মূলত ইউরোপিয়ানদের জন্য এটা বানানো হয়েছে। তো অনেক সময় আছে না কনভেন্স বা রিকোয়েস্টের মাধ্যমে এটা আমরা আনছি, এবং ইউরোপের যেই মান, ইউরোপের যে প্রাইসটা দেয় ওরা, সেই প্রাইসে এটা আমরা আর কি এটা ইয়া করছে আনছি, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এটার ভিতরে আমরা কালার দিব একটা, দুইটা, আর একটা কালার হবে।
দুইটা,
এই যে দেখেন এই কালারটা,
এইটা দেখেন চমৎকার, তিনটা কালার থাকবে।
এই একটা কালার দিব, ঠিক আছে? তিনটা কালার দিব। হ্যাঁ, এটা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে এটা আমরা প্রাইজিং দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ একদম একদম,
ব্ল্যাকআউটের ভিতরে একটা স্পেশাল একটা দেখাবো আজকে। ব্ল্যাকআউটের ভিতরে টিপিউ টেকনোলজি, এই টিপিউ টেকনোলজি দেখেন, এই কার্টেনটা দেখেন।
হুম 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 চমৎকার।
এই যে আমি আপনাকে লাইট ধরাই, লাইট ধরায় দেখাই।
আচ্ছা, খুবই অসাধারণ কিন্তু দেখতে, দেখেন।
এই যে দেখেন লাইট ধরছে, হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ, ওকে, এই দেখেন এক ফোঁটা আলো কিন্তু বের হচ্ছে না।
দেখছেন টিপিও টেকনোলজি। এটা দেখেন ব্যাক সাইডে কিন্তু কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে 3500 টাকা 6 কুচি। এটাও ব্ল্যাক আউট, এটার প্রাইস পড়বে 3200 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু যে ব্ল্যাক প্রোটেক্ট দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার রেগুলার ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 3200 টাকা 6 কুচি। এই যে একটা হবে, এটা হবে 3200 টাকা 6 কুচি ব্ল্যাক আউট।
6 কুচি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এই একটা হবে ব্ল্যাক আউট, 3200 টাকা 6 কুচি পড়বে।
ওকে,
এই একটা হবে কালার, 3200 টাকা 6 কুচি, 6 কুচি।
3200 টাকা 6,
এই একটা অসংখ্য কালার আছে, সব দেখানো সম্ভব না। আমাদের ক্যাটালগে আরো অসংখ্য কালার আছে।
সেটাই।
যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমার শপটাতে একটু ভিজিট করবে, নেক বা না নেক কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিট করেন। ভাইয়া, যেহেতু আপনারা ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কি সাজেস্ট করবেন যে অনলাইনে কেনাকাটা নাকি আপনাদের শপটা ভিজিট করা?
রাইট, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, আমরা সবসময় আশা করব যাতে একটু কষ্ট হলে আমাদের শোরুমটা একটু ভিজিট করে, তারপর তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করেই দিব।
আচ্ছা, তাহলে হুম হুম হুম।
আসলে আমাদের শোরুমে কেন আসলে আসতে বলি, এটার অনেক কারণ আছে। আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাবো না।
আচ্ছা আচ্ছা,
ইন্টারনাল অনেক কালেকশন আছে, এগুলো যারা আমাদের শোরুমে ভিজিট করবে আমরা তাদের কাছে এগুলো দেখাবো।
একদম।
আসেন।
ভাইয়া, শোরুম যেহেতু ভিজিট করার কথাটা বললেন, একটু সহজে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি জি, এটা হচ্ছে আপনি ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলাম না ইনশাল্লাহ নিয়ে আসবো।
ওকে,
আজকে একটা কালেকশন দেখাবো, দেখেন জাস্ট ওয়াও লুক।
চমৎকার, একদম দেখেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ,
বস এটা দেখেন, মানে এগুলো মানে একটা কার্টেনের দিকে যখন আপনি তাকাবেন আপনার তাকায় থাকতে ইচ্ছা করে। হ্যাঁ, আসলে কার্টেন তো শুধু কার্টেন না, কার্টেন তো আমরা একটা শিল্প হিসাবে দেখি।
একদম রাইট।
এই যে দেখেন, এটা একটা দেখছেন,
এই দেখেন কত সুন্দর, দেখেন আসলেই অসাধারণ, অসাধারণ কার্টেন গুলো।
তারপর এই যে এই একটা ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটা নতুন, প্রত্যেকটা নতুন কালেকশন।
আচ্ছা,
আমরা অন্য অন্য ভিডিওতে এগুলো শো করি নাই, আপনার ভিডিওতে।
যেহেতু নতুন বছর অলরেডি চলে আসছে, আমরা নতুন বছরে আছি, একদম দেখেন
হ্যাঁ জি জি জি। তারপর এটার ভিতরে এই একটা কালার হবে, এই যে অনেক কালেকশন তো আসলে মেলে ধরাটাও, এই যে দেখেন, এটা দেখেন আপনার টেক্সচারটা গ্লেজি বডি এবং কার্পেটিং বডি।
একদম অসাধারণ, খুবই গ্লেজি বডি।
হ্যাঁ, এটার ভিতর তারপর চ্যানেল বডির ভিতরে যারা ওয়ান কালার চায় তাদের জন্য ওয়ান কালার দিতে পারবো।
রাইট রাইট,
দেখেন অনেক কালেকশন আছে, এই একটা আছে, এই একটা আছে।
ওকে, অনেক আছে, অনেক।
এটা দেখেন চ্যানেল বডি এবং টেক্সচার আপনার ডিজাইন করা হবে। হ্যাঁ, এই একটা হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে কফি কালার হবে, কফি যাদেরকে আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, আমরা প্রাইজিং দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এই একটা হবে, দেখেন এটা হচ্ছে আপনার শার্টিনের ভিতরে গ্লেজি বডি, এই যে এটা ব্ল্যাক আউট।
এই একটা হলো। ওকে, গ্লেজ বডি দেখেন, ব্ল্যাক আউট,
হ্যাঁ, এই যে ব্ল্যাক আউট, এটা 6 কুচির প্রাইস পড়বে 3200 টাকা। তারপর যারা কিনা হোয়াইট কালেকশন চাচ্ছেন চ্যানেলের ভিতরে তাদের জন্য এই যে একটা হবে, দেখেন।
3200। হ্যাঁ,
হ্যাঁ, আসেন আরো আপনাকে আজকে দেখাবো কালেকশন।
চমৎকার, মানে আরো আছে দেখেন, মানে
সব দেখানো সম্ভব না শর্ট টাইমের ভিতরে, আমরা যতটুকু, হ্যাঁ যতটুকু সম্ভব।
যতটুকু পারি।
আজকে স্পেশাল আর একটা প্যাক ডিজাইন দেখাবো। প্যাক, আমরা এটাকে প্যাক ডিজাইন বলি।
আচ্ছা আচ্ছা, প্যাক। ওকে,
এই যে দেখেন ডিজাইনটা, এটার ব্যাপারে আসলে আমি অ্যানালাইসিস কি করব ভাই, এটা যে কোনো ওয়াল,
একদমই ইউনিক কিন্তু এটা।
আচ্ছা দেখেন এটা কিন্তু আপনি এক একটা, এই যে এটা ফুল, এটা ওয়ান কালার, এটা ওয়ান কালার, এটা ফুল, এটা হচ্ছে আপনার ফরেন ট্রেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ট্রেন্ডে হচ্ছে আপনার ফরেন। হ্যাঁ, আপনি এটা টেক্সচারটা দেখেন, দেখছেন একদম মনে হয় যে অনেক ভারী হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন অসাধারণ, অনেক অসাধারণ, অনেক ভারী না,
আর এটা হচ্ছে একটা বিশেষ গুণ আছে, এটা গুণটা হচ্ছে আপনার যে কোনো ওয়ালের সাথে এটা এক চান্সের সেট আপ, because এটা দেখেন এখানে ক্রিম কালার, এখানে হালকা পিঙ্ক, এখানে অফ হোয়াইট, হ্যাঁ তিন চারটা কালারের হ্যাঁ লেয়ার করা।
ক্রিম কালার, হালকা, হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশন
এখন যে কোনো ওয়ালের সাথে একটা না একটা আপনার সেট হবেই, এক চান্স এটা সেট, ঠিক আছে?
সেট হবে এক্স্যাক্টলি। মানে এটা আপনার দেয়ালকে কিন্তু
হ্যাঁ হ্যাঁ রাইট। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি ভাইয়া, এটা এই যে আর একটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, একদম
হ্যাঁ, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা প্রাইজিং বলে দিব, ঠিক আছে?
একদম
প্রাইস বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, হ্যাঁ, তার জন্য আমরা যতটুকু পারতেছি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কাছে।
রাইট রাইট,
এই একটা হবে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 3900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার বাঁশঝাড়, কুচির গ্যাবে আপনার পাখির বাসা, খুবই আপনার ন্যাচারাল একটা বিউটি এটা, যারা কিনা প্রকৃতি পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে দেখেন এই একটা কালার হবে।
এই যে চমৎকার
তারপর এখানে আসেন রক্ত জবা দেখাবো আজকে।
রক্ত জবা।
হ্যাঁ, মানে কালারটা রক্ত জবা আর কি।
আচ্ছা আচ্ছা
আসলে এগুলা টেক্সচারের নাম আসলে আমরা ভুগি ভাগি একটা নাম দিই না ভাই, হ্যাঁ, টেক্সচারে একটা অহেতুক নাম দিয়ে দিব।
আচ্ছা,
আসলে এই নামটা আসলে অনেক সময় আমরাও জানি না এই টেক্সচারের নাম কি, কিন্তু এটা আমরা সিল্ক বডি বলি।
সেটাই সেটাই, আচ্ছা সিল্ক বডি,
সিল্ক বডি, এটা হচ্ছে আপনি দেখেন কার্পেটিং এর মানে বডিটা আপনি কার্পেটিং, কিন্তু এটা গ্লেজ করা, হ্যাঁ এটা গ্লেজ দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আমরা কালার দিব একটা, দুইটা, এই যে আরেকটা হচ্ছে আপনার তিনটা, এই যে হ্যাঁ, আরেকটা চ্যানেল বডির ভিতরে দেখাবো আপনি কফি ভার্সন, এই যে দেখেন লুকটা,
তিনটা, ওকে, দেখেন অসাধারণ,
এই একটা কালেকশন দেখাবো।
ওকে
তারপর আজকে ওয়ান কালার পার্টি মুড, এই একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার রেডিয়াম ভার্সন বলি আমরা, এটার ভিতরে দুইটা কালার দিব আমরা।
ওকে,
এটা কিন্তু গ্লেজ করে লাইটের আলো পড়লে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কালার দেখাবো, এই যে কফি,
এই যে কফি, চমৎকার,
হ্যাঁ, এই একটা কালেকশন দেখাবো। তারপর আসলে প্রচুর কালেকশন আমাদের, যারা কিনা শেয়ারস চাচ্ছেন হোয়াইটের ভিতরে দেখেন কালেকশনটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা হচ্ছে আপনার ভেলভেট টাচ, হ্যাঁ জি জি।
ওয়াও, ভেলভেট টাচ নাকি? আচ্ছা চমৎকার, এটাও কিন্তু খুবই অসাধারণ।
শেয়ারসের ভিতরে অনেক কালেকশন আছে দেখেন এখানে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এই যে একটা হবে, তারপর এটা হলো গিয়ে আপনার 2690 টাকা, এই একটা হবে, এগুলি স্পেশাল।
এই একটা দেখেন অসাধারণ, আচ্ছা চমৎকার, এটার মধ্যে দুইটা কালার কিন্তু দেখেন
হ্যাঁ, এটা কিন্তু আপনি শাইন করে ভাই, এটা কফি এবং গ্রিন দেখেন আপনি এটা মুভ করলে এটা শাইন করবে, দুইটা কালার।
শাইন করে, রাইট রাইট রাইট, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার আমাদের ক্যাটালগে ভাইয়া অসংখ্য কালেকশন আছে, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে ভাই, মানে তারা।
আসলে মানে জাস্ট আমার মতোই অবাক হবে।
আর প্রবাসী ভাইদের জন্য আমরা একটা স্পেশাল সার্ভিস আছে, প্রবাসী ভাইরা যারা কিনা অনেক কষ্টের টাকা উপার্জন করে ভাই, তারা তো আসলে মাথার ঘাম পায়ে ফেলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ,
তাদের জন্য স্পেশাল হচ্ছে যদি তাদের আমাদের কোনো কার্টেন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবে, ওই কার্টেনটা তাকে আমরা লাইভ দেখাবো এবং ওই কার্টেনের যেই মানে বৈশিষ্ট্য আছে আমরা ভেঙে ভেঙে তাকে বুঝিয়ে দিব, যেটা সে বিদেশ থেকে ঘরের ফিল পাবে।
লাইভ মানে ভিডিও কলের মাধ্যমে। আচ্ছা,
হ্যাঁ, মানে বিদেশ থেকে ঘরের ফিল বলতে আসলে আমার শোরুমের একটা ফিল পাবে, যে আমি শোরুমে এসে কেনাকাটা করতেছি।
ফিল পাবে, মনে হবে যে সে নিজে এসে কেনাকাটা করছে।
হ্যাঁ, এই ফিলটা আমরা দিব, ইনশিওর করব।
রাইট
এটা কার্টেন ক্যানভাসে একমাত্র এটা সম্ভব ভাই।
রাইট,
আমরা যে সার্ভিসটা দিই, আপনি আসেন, আমাদের সার্ভিসের কিছু বিশেষত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
যেমন দেখবেন এখানে একটা কার্টুন রাখা, ভাই কার্টুনটা কিন্তু বিশেষত্ব কিছুই না, একটা আহামরি কিছু না।
আসলে এই কার্টুনটা কি এখানে রাখা কেন, আমি একটু জানতে চাই।
হ্যাঁ, আপনি দেখবেন অনেকে কি করে এরকম পলি করে বস্তায় করে মাল ডেলিভারি দিয়ে দেয়, এটার কোনো যত্ন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা কার্টুন করে ক্রেতা সাধারণের বাসায় পৌঁছে দিব।
এইভাবে এত সুন্দর কার্টুন করে।
হ্যাঁ, আমরা কিভাবে যত্ন করি, এটা আমরা একটা বাচ্চা সন্তান মনে করি।
আচ্ছা,
যখন আমরা কোলে নিয়ে কি করি, তাওয়াল দিয়ে পেঁচিয়ে রাখি না, যাতে তার গায়ে কোনো ধুলোবালি বা আঘাত না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমরা কার্টনকে ওইভাবে দেখি ভাই, এটা কার্টুন করে তার বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিব, যাতে কার্টুনে মানে কার্টুনে কোনো রকম কোনো ধুলোবালি বা আঘাত না লাগে।
ধুলাবালি।
তো এতটা সেন্সিটিভ আমরা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা সার্ভিস আজকে আমরা দেখাবো, বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এই ধরনের সার্ভিস বাংলাদেশের কোনো শপে সে ইনশিওর করবে না, কার্টন ক্যানভাস ইনশিওর করবে।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে এটা কি, এটা ভাই এটা কি?
এটা কি বলেন? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জিএসএম চেক করি আমরা, আমরা যে পাইকারি, আমরা যে হোলসেলার, এটা আরেকটা প্রমাণ।
একটা লোহা লক্কর ভেবেছিলাম আমি যখন এখানে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমরা টেক্সচারটা দিয়ে এটা আমরা জিএসএমটাই যে আমরা চেক করে তারপর ক্রেতা সাধারণকে কি করবো, এটা ইনশিওর করব, চেক করে ইনশিওর করব যে হ্যাঁ, যে এটা আমরা ভারীটা দিচ্ছি না পাতলাটা দিচ্ছি।
হ্যাঁ, ফেব্রিকে জিএসএম চেক করার মেশিন।
অনেকে কি করবে জানেন, এই জিএসএম চেক করার মেশিন নাই, ওনারা কি করে বাইরে যাবে, ডিজাইনটা কেউ আপনার পাতলা বডি আছে না, পাতলা বডি করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম আছে তো ভাই অনেক,
অনেক আছে, আমরা এই ধরনের করবে। এই যে দেখেন আমরা জিএসএম চেক কতটা কেয়ারফুলি আমরা, আমি সেটা আপনাকে বুঝাইছি।
মানে মেকিং কোয়ালিটি সম্পর্কে এতটা ইনশিওর করছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, খুবই যত্ন। আমাদের যে সার্ভিসটা কাস্টমার মন ভরে যাবে।
আচ্ছা,
প্রথমে একটা কথা বলছি না যে ভাই আপনাদের প্রাইসটা একটু বেশি, কিন্তু দিন শেষে কি করে, যাওয়ার সময় মেমোটা আমার শপের মেমোটা তার হাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মেমো হাতে থাকা মানে এখানে বিল হয়ে গেছে।
আমি আর ব্যাখ্যা করলাম না, আমি আর ব্যাখ্যা করলাম না।
Right right, drawing special দেখেন চমৎকার।
Dining drawing special, special আপনি দুইটা কালার দিব এটা।
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার সি গ্রিন।
Sea green.
জি,
আচ্ছা, এই যে সি গ্রিন দেখেন কত সুন্দর।
এই যে সি গ্রিনের ভিতরে হবে, দেখেন এটা কিন্তু আপনার ফুল বডি কিন্তু আপনার ডিজাইন আপনি কিন্তু সুতোর কাজ করা।
হ্যাঁ, সুতোর কাজ করা।
এটার প্রাইস পড়বে আপনার 4270 টাকা, 4270 টাকা পড়বে।
এটা 4270 টাকা পড়বে।
দেখেন এটা কিন্তু সুতোর কাজ করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা এই যে দেখেন ব্যাকপার্টটা দেখাই, তাহলে আপনি এই যে এটা বুঝতে পারবেন সুতোর কাজ করা।
এই রাইট রাইট, ওকে
হ্যাঁ, এটা 6 কুচির প্রাইস পড়বে। এটা দুটা কালার দিচ্ছি। এখানে আসেন একটি স্পেশাল কালেকশন দেখাবো আজকে।
ওকে,
এই যে এটা যারা কিনা একটু ডার্ক মুড পছন্দ করে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডার্ক এবং একটা ম্যাট ভার্সন।
হুম, আচ্ছা, ম্যাট।
কালারটা কিন্তু ক্যাটকেটা না, ম্যাট। এটার ভিতরে এটা কিন্তু কালার একটাই কালার দিব। এটার প্রাইস পড়বে হলো 3545 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আসেন আরো কালেকশন আছে। তারপর যারা কিনা এই যে দেখেন এই শেয়ারটা দেখেন, নেটটা দেখেন, মানে এগুলা নিয়ে আমি ব্যাখ্যা করতে চাই না, এগুলা কার্টেনের দিকে কি আসলে সবকিছুর ব্যাখ্যা হয় না।
ও চমৎকার, অসাধারণ, এটা করারও কিছু নেই ভাই। রাইট রাইট,
এটার দিকে আমি যতবার তাকে একটা অ্যান্টিক ফিল পাই, যে না একটা অ্যান্টিক ফিল।
একদম Right right.
হ্যাঁ, তারপরে এই যে প্লেনের ভিতরে যারা চাচ্ছে, ডিজাইনের ভিতরে যারা চাচ্ছে, যে শেয়ারসগুলো দেখেন, এটা হচ্ছে আপনার যে ডিজাইনটা হচ্ছে আপনার ভেলভেট।
হুম হুম, ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, this one এই একটা কালার হবে।
আচ্ছা, এই একটা কালার, চমৎকার।
হ্যাঁ, আসেন আরো আপনাকে অনেক ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা আমি বলবো যে ভিডিওটা দেখছেন একটু ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন আশা করি।
জি, আর সব দেখানো সম্ভব না, এই জন্য বারবার অনুরোধ করবো ক্রেতার সাথে সাথে আমাদের শপে একটু আসে ভিজিট করে চা কফি খাওয়ার দাওয়াত, ঠিক আছে?
সেটাই, ভিজিট করে, রাইট, একদম চমৎকার।
এই যে এই একটা কালেকশন হবে, এটা হলো আমরা এই টেক্সচারটা হচ্ছে, টেক্সচারটার নাম হলো পুলটি, পুলটি।
হুম, পোল্টি, পুলটি।
হ্যাঁ, এই টেক্সচারটা হচ্ছে পুলটি টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে দেখেন, এই যে।
এই যে চমৎকার আরেকটা কালার।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, তারপর সিলভার ভার্সন এটা দিব।
হুম,
এগুলো হচ্ছে আমাদের রেগুলার আইটেম।
ওকে।
হ্যাঁ, তারপর আরেকটু আপনার ডিফারেন্ট একটা টেক্সচার, ডিফারেন্ট একটা মডেল দেখাবো, দেখেন জাস্ট ওয়াও একটা লুক, ঠিক আছে?
হুম, ওয়াও, একদমই ওয়াও।
এটার প্রাইস দিচ্ছি আমরা 3450 টাকা। এটার ভিতরে দুইটা কালার দিব আমরা, এটা দিব গোল্ডেন কালার, এই যে দেখেন Golden colour.
আচ্ছা, গোল্ডেন কালার, অসাধারণ।
তারপর যারা কিনা ফুল বডি ডিজাইন চায়, ফুল বডি, এই যে দেখেন এটা carpeting body, full body design করা।
হ্যাঁ, একদম full body design,
এটার ভিতরে আরো কালার দিব আমরা, এই একটা কালার হবে, জি এই একটা কালার হবে।
একটা কালার, চমৎকার।
এটার প্রাইস হবে হলো কি আপনি 2980 টাকা। এই যে দেখেন এই টেক্সচারটা দেখেন, চ্যানেল বডির ভিতরে পার্টি মোড, ঠিক আছে?
2980 টাকা। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে কফি কালার।
ওকে। হুম হুম,
হ্যাঁ, তারপর আজকে একটা ডিজাইন দেখাবো, শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই।
খুবই অসাধারণ, অসাধারণ,
ইন্টারনাল আরো অনেক ডিজাইন আছে যেটা আমরা ভিডিওতে বারবারই বলে থাকি, এটা আমরা শো করবো না, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে তাদের জন্য স্পেশাল।
একদম চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা ডিজাইন হবে।
এই যে আরেকটা দেখেন, চমৎকার একটা ডিজাইন,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3680 টাকা, 80 টাকা 6 কুচি, এবং আমরা ফুলে ফুলে মিলিয়ে দিব।
3680 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর আজকে আমরা যে পাইকারি, আজকে আমরা আমাদের গোডাউন শো করব, যেটা কাস্টমার মানে বুঝে যাবে যে আসলে কারা হোলসেল বা কারা রিটেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি দেখবেন ম্যাক্সিমাম আপনার আমরা দেখে থাকি যে 50% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, হাবুডুবু খাচ্ছে ডিসকাউন্টে।
হ্যাঁ, রাইট রাইট,
তাহলে কি তারা কি আসলে হোলসেল?
সেটাই।
আপনি একটা কার্টেনের প্রাইস দিচ্ছে 3000 টাকা ডিসকাউন্ট প্রাইস, তাহলে ডিসকাউন্ট আগে কত ছিল?
হ্যাঁ, তার মানে কি আপনার, হ্যাঁ, 6000, সেটাই হয় না,
50% ডিসকাউন্টে 3000, তাহলে আগে কত 6000 ছিল? কমন সেন্স। তাহলে কি এটা কি আপনার পাইকারি হয়? চিল্লা ফাল্লা যে করে এটা তো বুঝে করতে হবে, তাই না?
সেটাই সেটাই
তো আমরা আসলে বুঝে শুনে চিল্লা ফাল্লা করি, না বুঝে চিল্লাই না। এবং যেটা ট্রু, যেটা সত্যি কথা, কার্টেন ক্যানভাস ওই সত্যিটাই বলবে।
সেটাই,
হ্যাঁ, আসেন,
একদম একদম রাইট। এই যে দেখেন, আমরা কিন্তু এই মুহূর্তে কার্টেন ক্যানভাসের যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম।
এই যে আরেকটা শেয়ার্স আছে, আমি একটু আপনাকে দেখাই। এই শেয়ার্সটা আমাদের খুবই স্পেশাল একটা শেয়ার্স।
আচ্ছা,
এই যে দেখেন,
এটা কি মানে রিমোট দ্বারা হচ্ছে?
এই যে হ্যাঁ রিমোট, এটা এই ডিভাইসটা বাংলাদেশে আমরা এনেছি ফার্স্ট, বাইরের দেশে এটা অ্যাভেলেবেল আছে, বাংলাদেশে আমরা প্রথম আনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা শেয়ার্স হবে দেখেন, এই শেয়ারসটা হচ্ছে লাগে আপনার 1800 টাকা পড়বে, 6 কুচি।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন এটা ওপেন হয়ে গেল।
ও রে চমৎকার।
এই ডিভাইসটাও যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ডিভাইসটা আমরা প্রাইসিং বলে দেব ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ভাই।
জি
আমরা তো অনেক পর্দার কালেকশন আপনাদের এখান থেকে দেখালাম, যারা এগুলা নিতে চায় আসলে অনলাইনের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করবেন, এছাড়া পাশাপাশি সব ভিজিট করলেও তো হবে।
জি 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 হ্যাঁ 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 অবশ্যই।
এবং প্রাইসটা হচ্ছে যেটা আপনি বলছেন যে ফিক্সড।
আমাদের ফিক্সড প্রাইস, আমাদের তো একদম ফিক্সড, আমরা কোনো বার্গেনিং নেই। আমরা ফার্স্টেই বলছি 50% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট। হ্যাঁ পাইপিং আলাদা, আইলেট আলাদা, হ্যাসেল ভাই কি যে একটা কার্টেন কিনতে গেলে, আমি যদি ভাই পার্সোনালি বলি, আমি যদি নিজেও একটা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়ে কোনো শপে যাই, যদি এই ধরনের কন্ডিশন দেখি, আমি জানালায় পর্দাই কিনবো না, সারাদিন সারা জীবন আমি পর্দায় বিহীন থাকবো, এত মানে হ্যাসেল নিতে পারবো না, যেটা Curtain Canvas ইনশিওর করবে, এই হ্যাসেল ফ্রি কার্টেন ইনশিওর করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। একটা ব্যাপার কি জানেন ভাই, এই যে পর্দার ব্যাপারটা, কার্টেনের ব্যাপারটা, এগুলা কিন্তু রুচিসম্মত মানুষগুলাই ব্যবহার করে বাসা বাড়িতে, এবং
জি ডেফিনেটলি। একটা কোটি কোটি টাকা নষ্ট করে, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে একটা ফ্ল্যাট তার কিভাবে দেখে, তার সন্তানের মতো দেখে।
সেটাই।
আসলে কাস্টমার কি, কাস্টমার হচ্ছে আমাদের মডেল, কাস্টমার হচ্ছে আমাদের অ্যাম্বাসিডার।
হুম হুম,
আমরা এই দৃষ্টিকোণ থেকে কাস্টমারকে দেখি ভাই।
একদম। আপনার ঘরের সৌন্দর্যও কিন্তু অনেকটা বাড়িয়ে দিবে এই কার্টেন গুলাই।
জি রাইট। আপনার কার্টেনটা তো আসলে আপনি সারাদিন বাইরে এত হ্যাসেল হ্যাঁ সহ্য করে যখন ঘরে আসেন, যখন কার্টেনটা দেখবেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যায়।
এবার বলেন। একদম।
ঘরের পরিবেশটা দেখলে কি হবে, আপনি একটা শান্তি পান যে না, বাইরে সারাদিন যাই হয়েছে অফিসিয়াল কাজ, বিজনেসের কাজ, আমি ঘরে এখন রিল্যাক্স, তাই না?
আচ্ছা, এবার কার্টেনের যারা ক্রেতা আছে তাদের উদ্দেশ্যে যদি শেষ দুইটা কথা আপনার মুখ থেকে শুনতে পারি।
ওই যে আমার একটাই কথা, ফার্স্ট টু লাস্ট, যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, কার্টেন ক্যানভাসে একবারের জন্য হেলে আপনি ঘুরে যাবেন, কেনাকাটার কোনো প্রয়োজন নেই, ঘুরে যাবেন যে আমাদের কাছে কি আছে, আমাদের সার্ভিস কি আছে, ঠিক আছে, যে আমাদের সেলাই হতে আরম্ভ করে আমাদের পেস্টিং, আইলেট এবং টেক্সচারের গুণগত মান, হ্যাঁ এগুলো সব আমরা ইনশিওর করবো ইনশাল্লাহ।
জাস্ট একটু ঘুরে যান, জাস্ট একটু ঘুরে যান। একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তো যেটা বলছিলাম দর্শক, যারা এগুলা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এসে একটু ভিজিট করবেন, দেখে শুনে আপনার পছন্দের কার্টেনটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।